Hello everyone, welcome to my new blog. আজকে সাইকেলে করে ঘুরতেছি London সিটি। সো এখন আমি একটা বলতে গেলে মোটামুটি ছোটোখাটো একটা পাহাড়ের উপরে দিয়ে যাচ্ছি রাস্তা। তো ইউনিভার্সিটি থেকে বাসায় ব্যাক করতেছি। তো আজকে সাইকেল নিয়ে গেছিলাম, আর এখন আছি কোথায় আছি জানি না। তো চিন্তা করলাম জায়গাটা সুন্দর, আর আজকে ওয়েদারটাও সেই, রোদ্র উঠছে, আর এখান থেকে যে ভিউটা সো বিউটিফুল। যদি আইফোন থাকতো তাহলে ভালো হইতো, ভিডিওগুলো সেই হইতো। তো ফোন দিয়া ভিডিও করতেছি আর অ্যান্ড্রয়েড, তো অত সুন্দর ভিউ আসবে না, তবেও যতটুকু পারি ন্যাচারাল ভিউটা দেখানোর চেষ্টা করব। তো পাহাড়ে সাইকেল চালানোটা খুবই টাফ, কোথাও উঁচু কোথাও নিচু। তো যতটুকু নিচু পাই তার থেকে বেশি উঁচু পাই। তো উঁচুতে সাইকেল চালানোটা খুবই টাফ। আর এদিকে বেশিরভাগ মানুষই সাইকেল ইউজ করে। আমাদের বাংলাদেশে যেমন মোটর সাইকেল অ্যাভেলেবেল, এদিকে সাইকেলটা বেশি অ্যাভেলেবেল। মোটর সাইকেল ওরকম নাই বললেই চলে। মোটর সাইকেল আছে যারা ওই ডেলিভারি দেয়, ফুড ডেলিভারি টেরি দেয়, তারাই একমাত্র ওই মোটর সাইকেলটা ইউজ করে। তাছাড়া সবাই মোটামুটি সাইকেল, দেখেন সাইকেলে আসতেছে সবাই। এই যে কত বয়স্ক মহিলা, বয়স প্রায় 70-80 হবে, উনিও সাইকেল চালাচ্ছে। তো এদেশের মানুষ অনেক দিন বাঁচে, কারণ তারা অনেক হার্ড ওয়ার্কার। আর আপনি বাংলাদেশে যদি দেখেন, আপনার প্রত্যেকের বাসার সামনে রিক্সা পাওয়া যায়, রিক্সা পাওয়া যায়, অটো পাওয়া যায়, লেগুনা পাওয়া যায়, আর বাস তো আছেই। বাস তো মোড়ে মোড়ে থামায়, মানে প্রতি স্টেপে স্টেপে থামায়। কিন্তু এই দেশে ওই সিস্টেমটা নাই। এদেশে আপনাকে স্টপে যেতে হবে, বাস স্টপে যায় তারপরে আপনার বাসে উঠতে হবে। যেমন ওই দেখেন বাস স্টপ, বাস স্টপে বাস থামাইছে। এছাড়া কারো বাসার সামনে বাস দাঁড়াবে না।
They are couple doing romance. Ah, view, what a view. Microphone ব্যাগে আছে, বাট তারপরও মাইক্রোফোন ইউজ করতেছি না এখন। মাইক্রোফোন ইউজ করার মানে ব্যাগ থেকে বাই করে আবার মাইক্রোফোন ইউজ করা, হ্যাঁ, এখন ভালো লাগতেছে না। তো এদিকে ওয়েদার কিন্তু সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়। যেমন একটু আগে খুবই রোদ ছিল, তারপরে হঠাৎ করে বৃষ্টি পড়ছে কতক্ষণ, যে রাস্তাগুলো একটু ভিজা ভিজা লাগতেছে দেখেন। তো আবার এখন রৌদ্র উঠছে, বাট মেঘের ভিতরে অলমোস্ট লুকায় যাচ্ছে, হয়তো আবার বৃষ্টি নামতে পারে। তো এদিকে বৃষ্টির কোনো তাল ঠিকানা নাই, কিছুক্ষণ পর পর আর কি বৃষ্টি পড়তে থাকে। I think আমি এখন আছি গ্রিনওয়েতে। গ্রিনওয়ে কেন জানি না, হয়তো চারদিকে সবুজ এই কারণেই। আর এদিকে এয়ার, মানে আপনি শ্বাস নিঃশ্বাস কইরাও আপনার শান্তি আছে। তো জিরো কার্বন, হয়তো London ইঞ্জিনিয়ারিংয়ে তাদের যে টার্গেটটা 2030 সালের মধ্যে জিরো কার্বন ইমিশন করবে। তো এদিকে কিন্তু ম্যাক্সিমাম ইলেকট্রিক ভেহিকেল চলে। দেখেন স্কুটি, তাও ব্যাটারির। কেন আপনি পা দিয়ে ঠেলাঠেলি করবেন? সব কিছুই হচ্ছে এদিকে মোটামুটি ব্যাটারি পাওয়া যায়। আমার সাইকেলটা আপাতত প্যাডেলের, আমি ব্যাটারি সাইকেল নিব। দেখি 4 সেকেন্ড আছে, 4 সেকেন্ড আছে ক্রসিং করার। তো 4 সেকেন্ড ছিল ক্রসিং করার সময় পাইছি, 4 সেকেন্ডের মধ্যে ক্রস করে নিলাম। আর এরকম রাস্তায় বসে এক হাত দিয়ে সাইকেল চালানো, এক হাত দিয়ে ভিডিও করা, এটা মানে পুলিশ দেখলে ফাইন করতে পারে। দেখেন আমরা কিন্তু একটা মানে এটা কি বলবো, শর্টকাট মারতেছি। মেইন রোড কিন্তু সামনে, যেখানে বাস চলে।
একদম সোজা। দেখেন কুকুর, এই কুকুরগুলা বেশিরভাগ বয়স্করা নিয়ে বের হয়, মানে তারা কুকুরগুলো আর কি তাদেরকে রাস্তাঘাট মনে হয় ঠিক মতো কোন দিকে যাওয়া সেফ কোন দিকে যাওয়া সেফ না, এটা দেখাতে। দেখেন কবুতর, এদিকে এত পরিমাণে কবুতর, মানে আসছি পর হয়তো অন্য কোনো পাখি দেখি নাই, শুধু কবুতরই দেখছি। তো কালকে হচ্ছে ক্যানারি ওয়ার্ফে গেছিলাম, ওইখানে একটা মাত্র কাক দেখলাম, মানে অন্য পাখি দেখার মতো একটা মাত্র কাক। যাই ক্রস করি। শুধু ভিউটাই এনজয় করেন। আর এদিকে বাসা বাড়িগুলো খুবই সুন্দর। এদিকে যারা থাকে মানে তাদের হার্ট অ্যাটাকের মতো যে রোগগুলা, এই রোগ হবে না। আচ্ছা, এইদিকে কিন্তু অনেক চোর আছে, আর বেশিরভাগ চোরই হচ্ছে আফ্রিকান যারা বা বিভিন্ন কিসের তারা। যেমন প্রচুর পরিমাণে সাইকেল, মোবাইল, প্রাইভেট কার এগুলো চুরি হয়ে থাকে। ধন্যবাদ সকলকে এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য। তো ভালো থাকবেন আর নেক্সট ভিডিও জন্য অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।